আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? এগুলোকে সহ্য করা যায়? ঘুমের মধ্যে আবার সারপ্রাইজ। কেন জানি সন্ধ্যার পরপরই আমার ঘুম চলে আসছিল, আর এখন প্রায় রাত 10:30 বাজে। রাত আমাকে ঘুম থেকে ডাকতে চলে আসছে, আর আমি খুবই বিরক্ত প্রকাশ করছিলাম, কারণ ঘুমের মধ্যে আমাকে কেউ ডাকাডাকি করলে মেজাজ আর রাগ দুটোই আমার মাথায় চড়ে বসে। যাই হোক, এত সুন্দর করে ডাকতে যেহেতু এসেছে, দেখা যাক কি অপেক্ষা করছে আমার জন্য। আমার চোখ দেখলে বুঝতে পারবেন আপনারা যে আমি কি গভীর ঘুমেছিলাম। চোখ তো লাল টুকটুকে হয়ে আছে। তো রুমে ঢুকেই দেখি তারা আমার ফেসবুকের ফলোয়ার কত এটা গণনা করতেছিল, কারণ আর কিছুক্ষণের মধ্যে আমার 2 মিলিয়ন হতে যাচ্ছে। অন্য রুমে আমি ফোন টিপতে টিপতে ঘুমিয়ে গিয়েছিলাম, অ্যান্ড সবাইকে দেখে আমার ভীষণ ভালো লাগছিল। এখানে অনেকজনই এসেছে। আমার মুখ দেখে মনে হচ্ছে আমি খাইস্টা মাইস্টা করে আছি, আমার থেকে বেশি খুশি রাত। আর রাতের খুশি দেখে আমার এত ভালো লাগছিল। আজকে আমার সাথে যাদের দেখছেন তারা বেশিরভাগই অফ ক্যামেরার মানুষ এবং তারা সবসময় আমার পাশে থাকে, সাথে থাকে, দূরে গেলেও আমার পাশেই থাকে। এই যে এত দূরে আসা, এত মানুষের ভালোবাসার সাপোর্ট পাওয়া, দেখতে দেখতে 20 লক্ষ পরিবার হয়ে গেছে আমার ফেসবুক পেজে। সবকিছু ক্রেডিট এই মানুষটার। এই মানুষটা সাথে না থাকলে, এই মানুষটা পাশে না থাকলে কোনো কিচ্ছু আমার এক ধাপ আগানো সম্ভব ছিল না। আল্লাহ তোমাকে অনেক দিন বাঁচিয়ে রাখুক এবং তোমার মতো যেন আমার মেয়েটাও হয়, এত সহজ সরল একটা মানুষ। এখানে আমি লাইভ করতেছিলাম এবং লাইভে আপনাদের এত এত ভালোবাসা পাচ্ছি, সাপোর্ট পাচ্ছি, তা বলার বাহিরে। আমি খুবই খুশি ছিলাম। তার মধ্যে ঘুম থেকে উঠেছি, আমার মন আরো বেশি ফ্রেশ। লাইভের মধ্যে অনেক আপু ভাইয়ারা প্র্যাঙ্ক করতেছিল আমার সাথে, আমার 2 মিলিয়ন হতে দিবে না দেখে সবাই আনফলো করতেছিল। 200 জন এরকম করতেছিল, আনফলো ফলো এভাবে আমার সাথে খেলছিল আর কি। পরে এক মুহূর্তের মধ্যেই 2 মিলিয়ন পার হয়ে যায় অ্যান্ড আলহামদুলিল্লাহ।
2 million! 2 million! Done!
আমি লাইভের মধ্যে বলেছিলাম লাস্ট 200 জনের মধ্যে লটারি করব এবং লটারির মাধ্যমে 100 জনকে আমি গিফট পাঠাবো। ইনশাল্লাহ সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো এবং কিভাবে লটারি করব সেগুলোও দেখিয়ে দিব। আমার পাশে আমার সাথে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনাদের সাথে নিয়ে যদি কেক কাটতে পারতাম অনেক ভালো লাগতো। সে যে কেকও এনেছে আমি জানতামও না, মানে সে আমার জন্য কত কিছুর অ্যারেঞ্জ করে আর আমি কিছুই করতে পারি না। সবাই আমার হাজবেন্ড, আমার বেবির জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ ফারহানা বিথি 2 মিলিয়ন ডান। আর আমার মেয়ে টুক করে চকলেটটা উঠায় নিল। আপনারা যারা লাইভ দেখেছেন তারা জানেন যে আমি লাইভের মধ্যে কেক কেটেছি। এই আনন্দগুলো লাইভের মধ্যেই ছিল। যেহেতু টুকটুক করে লাইভ করা ছিল, মানে ভিডিও করা ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেকের উপর ছোট্ট ছোট্ট দুইটা পুতুল রাত অনেক কষ্ট করে নিয়ে আসছে, আর সেগুলো রুকাইয়া নষ্ট করে দিচ্ছিল, এই জন্য রাত একটু রাগ করেছিল।
আমার মেয়ে চকলেট পেয়ে মহা খুশি, সে কেকের থেকে চকলেট বেশি পছন্দ করে। সবচেয়ে হেল্পফুল দুইটা মানুষ সোহাগ, শাওন, তারা এত এত বেশি সাপোর্ট করে, তাদেরকে ছাড়া হয়তো বা আমরা আরো এক ধাপ আগাইতে পারতাম না, এরকম একটা বিষয়। প্রতিটা মানুষের লাইফে যেন বিশ্বস্ত কিছু মানুষ থাকে যারা কখনো ঠকাবে না, কখনো বেইমানি করবে না। নজর লাগা এটা খুবই নাকি খারাপ জিনিস, তাই চেষ্টা করি যেসব বিশ্বস্ত লোক আমার তাদেরকে অফ ক্যামেরাতেই রাখা, বাট স্পেশাল দিনে একটু তাদেরকে না নিলে হয় বলেন। দেশের যে পরিস্থিতি, সবাই কিন্তু নিজের নিজের জায়গা থেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য আজকে আমার 20 লক্ষ পরিবার। আপনাদের সকলের জন্য আমার মন থেকে দোয়ার ভালোবাসা থাকবে। আর ঘরটা যেহেতু নোংরা হয়ে গেছে তাই সেগুলোর রাত আর সবাই মিলে পরিষ্কার করছিল, আর আমি লাইভটা শেষ করতেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।